কথায় আছে যে কোনো সমস্যা যখন প্রিয়জন বা আপনজনের কাছ থেকে আসে তখন অলওয়েজ একটা সমাধান খোঁজার চেষ্টা করুন। এখানে আপনি জাস্টিস বা ন্যায় খুঁজতে যাবেন না, অর্থাৎ এখানে কে ঠিক বা কে ভুল। যদি আমরা জাস্টিস খুঁজতে যাই তাহলে কোনো এক পক্ষ আনন্দ পাবে আর অপর পক্ষ দুঃখী হবে বা সে কষ্ট পাবে বা সে রুষ্ট হবে। কিন্তু যদি আমরা সমাধান খুঁজতে পারি তাহলে উভয় পক্ষই আনন্দ পাবে এবং খুশি হবে। কারণ আমরা আমাদের লাইফে জীবন ভোর কোনো না কোনো ভুল করে থাকি। এক্ষেত্রে কে ঠিক কে ভুল এই জিনিসটা যদি আমরা খোঁজার চেষ্টা করি তাহলে দেখা যায় অনেক সময় অনেক সম্পর্ক নষ্ট হয়ে যায়। তাই পরের বার যদি এমন কোনো সিচুয়েশন আসে তাহলে একটাই রিকোয়েস্ট, আপনারা সমাধান খোঁজার চেষ্টা করুন, কিভাবে ওই সম্পর্ককে আরো মজবুত করা যায় সেটা চেষ্টা করুন। একবার তো চেষ্টা করুন, ডেফিনেটলি আপনি এতে সাকসেস পাবেন। কি বুঝলেন? আমি পারমিতা দত্ত।